হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ খরগোশের বাচ্চাটা কত বদমাশ হয়ে গেছে। ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, ছ মাস হয়ে গেল প্রায় বয়স। আর আরেকটা আছে ওইদিকে চলে গেছে, এটাকে নিয়ে এদিকে যাচ্ছি। তো বন্ধুরা কত বড় হলো একটু কমেন্ট করে বলবে। প্রচুর দুষ্টু হয়ে গেছে। আমি রিলস বানাচ্ছিলাম ইউটিউবের জন্য, আর সেখান থেকে ছুটে এসে আমাকে এরকম হয়রানি করছে। তো বন্ধুরা একটা কথা বলি সবার জন্য, দেখো মানুষের জীবন এরকম আজ আছি কাল নেই। সবাই সবাইকে ভালোবাসো, ভালোবাসা দাও, তাহলেই একে অপরের পাশে সবাই থাকো, আর সবাই সবাই সাপোর্ট করো, সবাই সবাইকে ভালোবাসা দাও। এভাবেই একা একা কেউ বড় হতে পারেনি আজ অবধি। তুমি যখন হয়েছ তখন তোমার মা বাবার হাত ধরে তুমি বড় হয়েছ, তোমার আইডিটাও ছোট ছিল, সবাই ভালোবাসা দিয়েছে তবে বড় হয়েছ। সেরকম দেখো এখানে জল হয়ে গেছে, চারিদিকটা কত নোংরা, আর দেখো কোন দিকে চলে গেছে, কত বদমাশ। এখন আমি কোন দিকে খুঁজবো এদেরকে বলো তো? প্রচুর বদমাশ, আমি এদের সঙ্গে পেরে উঠছি না। দুদিন থেকে যা জ্বালাচ্ছে না, এই জল কাদায় গিয়ে ডুবে গেলে ওদের কানে জল গেলে এরা কিন্তু বাঁচে না জানো তো। জলে নামবে না, প্রচুর শিয়ানা শালা। বৃষ্টি হলে কি হলে ঘরে চলে আসে। ওদের একটা টিন দিয়ে ঘর বানিয়ে দিয়েছে, ওখানটায় চলে আসে। এই দেখো একটা গাছ, এই গাছটা কেউ চিনতে পারছো? চিনতে পারলে কমেন্ট করে বলবে। গাছটা কিন্তু অনেক কাজে আসে, মানে পেট খারাপ হলে কাজে হয়। আর একটা যাদের পেটে স্ট্রং হয় পাথর, তারা যদি খায় তাহলে অবশ্যই এটাতে পাথর গলে যায়। সকালবেলা খেতে হবে বাসি পেটে তিনটে করে পাতা। পাতাটা কিন্তু একটু মোটা, এরকম চাপ দিলে ভেঙে যায় পটাশ করে, আর খেতে কিন্তু সেই টেস্টি। তো আমাদের এই দেখছো বাড়ির সবুজ গাছ, কার না ভালো লাগে সবুজ গাছ, তো সবার ভালো লাগে তাই না? আর আজকে একটু মেঘলা আকাশ, প্রচুর ভালো লাগছে, আর গরম একটু বেশি। তো দেখতে পাচ্ছ বৃষ্টিতে আমার বাড়ির মাটি টাটি সব কেটে গেছে। এখানে কটা পাট শাক লাগিয়েছি, পাট শাকগুলো বেশ সুন্দর হয়েছে। কালকে মাছ নিয়ে আসলে রান্না করব তুলে। সবুজ ধান ক্ষেত দেখছো? আরে আমার সবুজ, আমি সারাদিন কোথায় যাই না, বাড়িটাতেই থাকি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের এই ঘর বাড়ি ভাঙা ভাঙা দেখে? কিছু নেই, একদম ভাঙা ঘর বাড়ির মধ্যে থাকি আমি। এখান থেকে রিলস বানিয়ে বানিয়ে তোমাদের দিই। এই দেখো এখানে এই যে ঘর, এই যে এখানে ফুল গাছটা দেখছো, ওয়াটার লক হয়ে গেছে গো গাছটা, কীরকম হয়ে গেছে। তো বন্ধুরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো, ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায়কার লোক দেখছে। মানি প্লান্ট গাছটা দেখছো, মানে এত বৃষ্টি হচ্ছে না, গাছগুলো একদম আধামরা হয়ে গেছে। এদিকে লঙ্কার চারা ছিল, এদিকে দেখো আবার কি গাছ বলে এটাকে, নামটা ভুলে যাচ্ছি। যাই হোক, এখানে রজনীগন্ধার চারা আছে, কয়েকটা ফুলের চারাও আছে, ঘাসে ভরে গেছে। তো বন্ধুরা কেমন আছো তোমরাও একটু কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো। খরগোশের বাচ্চাটাকে তো ধরতেই পারলাম না। এই দেখো বেড়া গাছগুলো, তো বাড়িটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। আজকে রিলস বানাতেই পারছি না, নেটওয়ার্ক বেশ বেশি ভালো নেই আর প্রচুর। এই দেখো আমি সেলাই কাজ করি, তারই একটা বোর্ড ব্যানার লাগানো আছে লাইনের প্লেয়ারের মধ্যে গেটের সামনে।
দেখতে পাচ্ছ নিউ ফ্যাশন, মানে মেয়েদের যত ডিজাইন আছে, মেয়েদের যত কাজ আছে আর কি, আমি সবটাই করি। তো অনেক দূর দূর থেকেও আমার কাছ থেকে লোক কাজ করতে আসে, অনেক ডিজাইনের কাজ আমি করে থাকি। তোমাদের যদি কেউ লোকালে ভিডিওটা দেখে থাকো তাহলে চলে আসবে বানাতে। দেখো আমি এখন রিলস বানাচ্ছিলাম, রিলস বানিয়ে টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ।